আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের সামনে শেয়ার করব কামিজের ইউনিক গলা কাটিং করা সেলাই করা সহজ নয়। এই ভিডিওতে আপনারা দেখতে পেলে বুঝতে পারবেন। তা ঠিক আমি যেভাবে প্রথমত কাজটা করেছি, আপনারা ঠিক পারলে এভাবে আপনার কাজটা সুন্দরভাবে আপনার খেয়াল করে দেখেন। যারা দর্জি কাজে নতুন আছেন, এই ভিডিওটা দেখার পর আপনারা বাসায় বসে নিজেদের গলা ডিজাইন করতে পারবেন। তা প্রথমত আপনারা 2.5 ইঞ্চি বা 2 ইঞ্চি এরকম একটা কাপড় কেটে নেবেন, যা যতটুকু প্রয়োজন। নেওয়ার পরে ঠিক আমি যেভাবে এটা আয়রন দিয়ে হোক ঠিক নখ মেরে ভেঙে নেবেন সহজভাবে, তাহলে আপনার জন্য সবথেকে ভালো হবে। তা ঠিক আমি এটা নখ মেরে ভেঙে নেওয়ার পরে এখন আমি ঠিক এটা আমি যেভাবে কুচি দিয়ে নিচ্ছি, আপনারা খেয়াল করে দেখেন। আপনারা ঠিক যারা নতুন আছেন ঠিক এইভাবে ডবল কুচিটা হাত দিয়ে সহজভাবে একেবারে দিয়ে নেবেন, তাহলে আপনার জন্য সবথেকে ভালো হবে। যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে মেজারমেন্টটা দিয়ে নিচ্ছি, আপনারাও চাইলে ঠিক এভাবে মেজারমেন্টগুলো সহজভাবে দিয়ে নেবেন। যারা নতুন আছেন, আজকের থেকে এই ভিডিওটা দেখার পরে আপনারা বাসায় বসে নিজেদের কামিজের গলার ডিজাইন সহজভাবে করতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কোরবান টেইলার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তা ঠিক আমি যেভাবে কুচিগুলো দিয়ে নিচ্ছি, আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক অবশ্যই এভাবে কুচিগুলো দিয়ে নেবেন, তাহলে আপনাদের জন্য সবথেকে সহজ হবে। একদম সহজভাবে কাজটা দেখাচ্ছি। যারা dorji kaj শিখতেছেন, আমার এই ভিডিওটা দেখার পর আপনারা অবশ্যই বাসায় বসে সহজভাবে ঠিক যেভাবে কুচিগুলো আমি হাত দিয়ে দিয়ে দিয়েছি, আপনারা ঠিক অবশ্যই এভাবে কুচিগুলো দিয়ে নেবেন, তাহলে আপনাদের সবথেকে সহজ হবে। খেয়াল করে দেখেন, এই ডাবল কুচি দেওয়ার নিয়ম আছে, ধীরে ধীরে এটা আয়রন দিয়ে সমান করে কাপড়টা নিয়ে তারপরে কুচিটা দিতে হবে, তাহলে আপনার জন্য সবথেকে ভালো হবে। কুচি দেওয়ার পরে শেষে আমি এখন ঠিক যেভাবে কুচিটা বসায় নেবো, আপনারা খেয়াল করে দেখেন। আপনারা ঠিক কুচিটা এভাবে বসায় নেবেন, এই যে খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে এখন কুচিটা বসায় নিচ্ছি, ঠিক আপনারা অবশ্যই গলায় এভাবে কুচিটা বসায় নেবেন, তাহলে আপনার জন্য সবথেকে ভালো হবে। কুচিটা দুই সাইডে বসায় নেবেন। ঠিক আমি যেভাবে সেলাই মেজারমেন্টগুলো দিয়ে নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই এভাবে মেজারমেন্টগুলো দিয়ে নেবেন, তাহলে আপনাদের সবথেকে ভালো হবে। এই যে ঠিক খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে সহজভাবে ঘুরে নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই এইভাবে মেজারমেন্টগুলো সহজভাবে ঘুরায় নেবেন, তাহলে আপনাদের সবথেকে ভালো হবে। আপনারা যারা সেলাই কাজে নতুন আছেন, অনেকে সেলাই প্রেমী আছেন, dorji kaj করেন, অনেক গলা ডিজাইন করতে পারেন না, তা আমার ভিডিওটা দেখার পর আপনারা অবশ্যই বাসায় বসে নিজেদের গলা আপনারা নিজেরা ডিজাইন করতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আপনাদের যে কোনো মতামত জানাবেন। তো আপনারা খেয়াল করে দেখেন, আমি ঠিক যেভাবে মেজারমেন্টগুলো দিয়ে নিছি, আপনারা ঠিক প্রতিটা ধাপে ধাপে মেজারমেন্টগুলো অবশ্যই দিয়ে নেবেন, তাহলে আপনাদের সবথেকে ভালো হবে।
তো একই সিস্টেমে আমি এই পাশটা যেভাবে কুচিটা লাগাই নিচ্ছি আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক এভাবে কুচিগুলি একইভাবে লাগাই নেবেন, তাহলে আপনাদের বুঝতে সবথেকে সহজ হবে। আপনারা dorji kaj একেবারে নতুন আছেন, এই ভিডিওটা দেখার পর আপনারা বাসায় বসে নিজেদের কাজ আপনারা নিজেরা সেলাই করতে পারবেন। ঠিক যেভাবে কুচিটা বসায় নিচ্ছি আপনারা ঠিক অবশ্যই এভাবে কুচিগুলো বসায় নেবেন, তাহলে আপনাদের জন্য সবথেকে সহজ হবে। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে ডিজাইনটা করে নিচ্ছি, এখন আমি গলাটা পাইপিং করার জন্য যে কাপড়টা কেটে নেবো ওরূপ করে, আপনারা ঠিক লম্বাভাবে এইভাবে ওরূপ করে ধরে সুন্দরভাবে ঠিক আমি যেভাবে ভিতরে মেজারমেন্টটা দিয়ে ওরূপ করে নেবো, আপনারা ঠিক অবশ্যই এভাবে ওরূপ করে কাপড়টা কেটে নেবেন, তাহলে আপনাদের জন্য সব থেকে ভালো হবে। তো আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে মেজারমেন্টগুলো দিয়ে নেবো এখনই, আপনারা ঠিক অবশ্যই মেজারমেন্টগুলো এভাবে দিয়ে নেবেন, তাহলে আপনাদের ওরূপ কাপড় কাটিং করা সব থেকে সহজ হবে। ঠিক আমি যেভাবে কেটে নিচ্ছি আপনারা ঠিক 1.5 ইঞ্চি মাপে ওরূপ কাপড় কেটে নেবেন এভাবে। আর পাইপিং করতে গেলে ওরূপ কাপড় লাগে সবসময়, এটা খেয়াল করবেন আপনারা। তা ঠিক আমি যেভাবে এই যে এখন পাইপিংটা ধরে নেবো, আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক পাইপিংটা এভাবে ধরবেন, তাহলে আপনাদের জন্য সব থেকে সহজ হবে। যারা অনেক সময় পাইপিং সেলাই করতে পারেন না, এই ভিডিওটা দেখার পর আপনারা অবশ্যই একেবারে সহজভাবে দেখাচ্ছি, আপনারা নিজেরা পাইপিং সেলাই করতে পারবেন। তা ঠিক আমি যেভাবে পাইপিংটা সেলাই করে নিচ্ছি আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক অবশ্যই পাইপিংটা এবার সেলাই করে নেবেন, তাহলে আপনাদের জন্য সব থেকে সহজ হবে। আপনারা যারা নতুন আছেন, ঠিক আমি যেভাবে পাইপিংটা সেলাই করে নিচ্ছি আপনারা ঠিক অবশ্যই এভাবে পাইপিংগুলো সেলাই করে নেবেন। তা দেওয়ার পরে চিকন করার জন্য ঠিক এভাবে কেচিতে কেটে নেবেন, তাহলে আপনাদের সব থেকে ভালো হবে। তা না হলে পাইপিংটা মোটা হয়ে যাবে, এটা যদি বেশি ধরা পড়ে সেক্ষেত্রে আপনারা কেচিতে কেটে সমান করে নেবেন। একই নিয়মে এই পাশেরটাও এভাবে হাত দিয়ে ভেঙে নেবেন, তাহলে আপনাদের বুঝতে সব থেকে সহজ হবে। একইভাবে এই পাশটা সেলাইটা দিয়ে নেবেন। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে ধরেছি এখন পাইপিংটা আপনারা ঠিক অবশ্যই এভাবে পাইপিংটা ধরবেন। ঠিক আমি যেভাবে কুচিটা বসায় নিচ্ছি আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক অবশ্যই এভাবে কুচিটা বসায় নেবেন, তাহলে আপনার জন্য বুঝতে সব থেকে সহজ হবে। যে খেয়াল করে দেখেন।
তা ঠিক পাইপিংটা আমি যেভাবে সেলাই করে বসায় নিয়েছি আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক অবশ্যই পাইপিংটা বসায় নেবেন, তাহলে আপনাদের বুঝতে সবথেকে সহজ হবে। যে আপনারা খেয়াল করে দেখেন ঠিক আমি যেভাবে পাইপিংটা সেলাই করে নিচ্ছি, আপনারা ঠিক চাইলে পাইপিংটা এবার সেলাই করে নেবেন। যারা নতুন আছেন এই ভিডিওটা দেখার পর আপনারা অবশ্যই সহজভাবে পাইপিং সেলাই করতে পারবেন। ঠিক আমি যেভাবে পাইপিংটা সেলাই করে নিচ্ছি আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক অবশ্যই ধীরে ধীরে এভাবে ধরে সুন্দরভাবে পাইপিংটা সেলাই করে নেবেন, তাহলে আপনাদের সেলাই করা সবথেকে সুন্দর হবে। তাই একই সিস্টেমে এই পাশটাও পাইপিংটা দিয়ে নেবেন আপনারা, তাহলে আপনাদের পাইপিংটা ভালো হবে। ঠিক একইভাবে যেভাবে আমি পাইপিংটা ধরে নিয়েছি সুন্দরভাবে আপনারা ঠিক হাত দেওয়া ধরে সহজভাবে যারা পাইপিং করতে চান এই ভিডিওটা দেখার পর আপনারা অবশ্যই নিজের পাইপিং নিজেরাই করতে পারবেন। তো আপনারা খেয়াল করে দেখেন ঠিক আমি যেভাবে মেজারমেন্টগুলো দিয়ে নিয়েছি আপনারা ঠিক অবশ্যই প্রতিটা ধাপে ধাপে মেজারমেন্টগুলো এভাবে দিয়ে নেবেন, তাহলে আপনাদের সবথেকে ভালো হবে। ঠিক ভিতরে একটা কাপড় 6.5 বা 7 ইঞ্চি যা যতটুকু গলা প্রয়োজন এরকম একটা পটি আপনারা অবশ্যই ভিতরে ধরে নেবেন, তাহলে আপনাদের সবথেকে ভালো হবে গলাটা, তাহলে ফাড়াটা দেখা যাবে না। ঠিক আমি যেভাবে মেজারমেন্টগুলো দিয়ে নিচ্ছি আপনারা ঠিক প্রতিটা ধাপে ধাপে মেজারমেন্টগুলো অবশ্যই দিয়ে নেবেন, তাহলে আপনাদের বুঝতে সবথেকে সহজ হবে। ঠিক একইভাবে লব দিয়ে গোড়া দিয়ে ঠিক ধীরে ধীরে সেলাইটা দিয়ে নেবেন, সহজভাবে দেখাচ্ছি ভিডিওটা।